আমি ঘর থেকে ঘর থেকে আমি বললা চলে আসবো। তুমি পাগল হয়ে বোঝো না, তুমি তুমি একটার সময় আসবে, তুমি দুইটার সময় আসবে, তুমি তেফরে কিসের লেগে আসো? উগারের মতো তুমি দেখা দেখা করবে প্রেম দেখা দেখা যদি
তার মানে তুই এখানে কি বোঝাতে চাচ্ছিস বে? রাত দুটির সময় আসা মানে ওদের থেকে আমরাই ভণ্ড বেশি, এটি বোঝাচ্ছিস?
বারোটার পরে আইসো বাঁশ বাগানের পাশে বইসো, রাত বারোটা পরে আইসো বাঁশ বাগানের পাশে বইসো, তুমি জানো আমি জানি ভয়ের কোনো কারণ নাই।
আচ্ছা,
দেখো দিনই জীবনটা জ্বলে পুড়ে ছাই হয়ে গেল। আমার আসল কথা কয় না, খালি চাচা চাচি।
বুঝেছি বুঝেছি, শোনো আমি তোমার বোর মতো দেখপানে।
আয়
হ্যাঁ
আফা কি কয় রে?
হ্যাঁ।
তখন যাবো শর্ট দাঁড়াইস, অ্যাকশন দেন, যা হনে যা হনে যা।
কথা কি?
এই ফাঁক হয়ে তোমরা দাঁড়াও না কেন?
এবার না খোসা খোসা দিয়ে মারিয়ে এলা দেয়।
এখন চুপ করবো না, অ্যাকশন দিছে উনি, অ্যাকশন চুপ কর, অ্যাকশন দিছে, অ্যাকশন অ্যাকশন দিছেন। আচ্ছা তুমি যে এই দিনের বেলায় হেনে এসে দাঁড়া রইছে, আও আশি পাশে এক গা দিয়েছে, এই যে দুই জুটি, এই যে দুই জুটি।
হাই ভাইয়া। হাই ভাইয়া।
তোরা হামকে হাই দিচ্ছিস কেন বে? তোরে হাত দিতে বলেছি, তোরা হাই দিচ্ছুন
ওরে গেদা মনে।
ভাইয়া আপনি এটা বলতে পারলেন?
এই
কি বেহার মতো অন্য ছেলের হাতটি ধরেছিস বে?
শোনো আমি একটা কথা কই, আমি কবির চাইলাম কি, আরে মহিলা ওরে বাকে শোনো, এই যে দাও দুই জুটি আইসে,
তুই একটু দূরে যা বল, এটা বাসের ধাক্কা খুচা খাতে খাতে মরলিম, ওটি যা বল।
আসো আসো। শোনো এই যে যে বাসের বাসের জ্বরে যে এই যে এখন আইছে, আমি তোমাকে আগেও কইছি পরেও কইছি, দেখো আমি কইছি সন্ধ্যের পর, সন্ধ্যের পর এরা এরা সব জুটি মুটি আসে। এ দেখ দুই জুটি আইছে, এই জুটি এই জুটি দেখছে। আমরা তুমি আসবে রাত বারোটার সময়, আমি ঘর থেকে ঘর থেকে আমি বললা চলে আসবো। তুমি পাগল হয়ে বোঝো না, তুমি তুমি একটার সময় আসবে, তুমি দুইটার সময় আসবে, তুমি তেফরে কিসের লেগে আসো? উগারের মতো তুমি দেখা দেখা করবে প্রেম দেখা দেখা যদি
তার মানে তুই এখানে কি বোঝাতে চাচ্ছিস বে? রাত দুটির সময় আসা মানে ওদের থেকে আমরাই ভণ্ড বেশি, এটি বোঝাচ্ছিস?
শোনো আমরা তো বিবাহিত আর অবিবাহিত, আমার
কোথায় তোর কাবিল নামা কোথায় বে? কার কাছ থেকে তুই বিবাহিত করেছিস?
কেন বাড়িতে বাসবা বেড়াইছো?
তুমি তুমি তোমার কইছি, তোমার যেটা যেটা শিখে দিছি শিখে দিছি যেটা সেটা কইস রে কে?
তাই বলে তুই আমাকে মারি ফেলবি?
তোমাকে আমি শিখে দিছি কি আসো এনাস কই শিখে শিখে দিছি ইগরের সামনে যত পাম আছে দিবে, আজ আমি কত ভালো, মিথ্যে কথা বলিতে হবে।
বলো। ও মিথ্যে কথা বলতে হবে তো, সেটা তো আমাকে আগে বলবি না, আমি তো একটু বিহেলাই বিহেয়ালি।
আচ্ছা তুমি যে আমাকে ভালোবাসে সেই প্রমাণটা আচ্ছা আমরা রাত বারোটার সময় যে পলা
ওরা কেউ জানে না, পাহাড় পর্বত সাত সমুদ্র তেরো নদী পার দিয়ে আমি তোর কাছে আসিছিলাম নি, তোর মনে আছে?
আসিছিলাই তো।
প্রশান্ত মহাসাগরে সাঁতরে আসছিলাম এখানে,
আর আমি তোমার লাগি কোনতে নাইছিলাম জানা?
কোটিতে আসলি
ওই যে ওই যে ওই ওই পাশের বাসজোর আছে।
সাবার সোনাই বিল পার দিছিলি বে, বুঝেছি।
হ্যাঁ একটা কথা কই।
ক বলিতে থাক।
হুম রাত বারোটার পরে আইসো, বাঁশ বাগানের পাশে বইসো, রাত বারোটা পরে আইসো, বাঁশ বাগানের পাশে বইসো, তুমি জানো আমি জানি ভয়ের কোনো কারণ নাই, তুমি জানো আমি জানি ভয়ের কোনো কারণ নাই, বাড়িতে আমার বড় ভাইয়া তাহারে ডরাই, বাড়িতে আমার বড় ভাইয়া তাহারে ডরাই।
আচ্ছা। এ তো দাঁড়া, তোর বড় ভাই কো আমার কাছে নিয়ে আয়, দেখি ওরে আমি কি করতে পারি।
তোমার সাথে আর এক
কে আমি থাকতে তুই বড় ভাইকে কেন ডরাবি বে? তো আমি কি জন্য আসছি?
সে তুমি আমি ঠিক থাকিলে বিয়া করাইব দুলা ভাই, তোমার আশার আশায় আমার অঙ্গ যায়, তোমার আশার আশায় আমার অঙ্গ।
আর তোর আশা করতে হবে নি, আমি বিরেং গাড়ি অর্ডার দিছি বে, তিন চাক্কার বিরেং গাড়ি, ও গাড়িতে তোরে বিয়ে করতে যামু, মনে থাকিবি?
থাকিবি। চল চল
ঠিক আছে চল, এটি নিয়ে যাবি নি।
বাজারে বলে বাজার কাছে
আমার করে
যে যেরকম সেরকম অভিনয় হবে, যাও বাজার কাছে দিবি যা।
রইলা প্রাণের কইট রে কইট, একবার দেখা করো ও কোথায় রইলা জানের কইট রে কইট, একবার দেখা করো রে।
ওকে।
মরে সব শেষ হয়ে গেল।
ভাইয়া আপনি কাঁদিচ্ছেন কে?
আয় আমার মরে সব ফেতা ফেতা হয়ে গেছে রে, আর কোষ নে।
ও এই ব্যাপার, তাই বলে এত কাদা লাগবে? আপনার মা মরছে?
ওরে মা মরলি কেউ কাঁদে না রে, কাঁদে না। ওরে মা মরলি কেউ কাঁদে রে, গুরু দশা হইছে আমারে।
বুঝেছি আপনার চাচি মরিছে, এইবার বুঝেছি।
দেখো দিনে আমার গোষ্ঠীত পড়ে রয়েছে রে, অন্য গোষ্ঠীর যা
বুঝেছি আপনার নানি মরছে। ও এ কি?
দেখ তাহলে সে আমার মার মার কাছে চলে গেছে রে।
বুঝেছি,
উপরে কো।
উপরে আর উপরে নিশ্চয় ভাই মরিছে, নিশ্চয়
ও আফা রে, তুই আমার ঘরের থেকে সরিয়ে ক, খালি ঘুরে ফিরে আমার গোষ্ঠী আর আমার ঘরের মধ্যে
নিশ্চয় তোমার শালি মরি গেছে।
দেখো দিনি, দেখো দিনি, সে কোনে চলে গেল, কত নিচে আটটু উপরে ক, উপরে ক।
নিশ্চয় তোমার জ্যেষ্ঠ মরি গেছে, আমি তো জানি।
দেখো দিনি কি খান্নাস মহিলা, একটু উপরে যাবার কাছে, হ্যাঁ একবারে গাছের মাথায় চলে গেছে, আর একটু মাঝামাঝি কো।
আর একটু মাঝামাঝি।
হ্যাঁ, আমার মরে সব শেষ হয়ে গেছে, হ্যাঁ
সব শেষ হয়ে গেছে। নিশ্চয় তোমার ওই যে ওই বোর হচ্ছে ফুফতো বোন মরছে মনে হয়।
মরিয়ে সব শেষ হয়ে গেলে।
বুঝেছি বুঝেছি, তোমার বউ মরি গেছে।
ওরে আসল কথা খান কইছো রে গুরু, দশা হইছে আমারে। ওরে আসল কথা হান কইছো রে আফা গুরু, দশা হইছে আমারে। হ্যাঁ
শোনো, এই নিয়ে কাদার কোনো কারণ নাই, আমি তোমার বোনের মতো দেখপানে।
দেখো দিনি কত শখ আমার মাক মা ক ডাকবি, আরে শখ কত। ওরে বোন হলে কি হবি নি, বোর শখ তো আর মিট পিলানে রে।
শোনো, তোমার আমি মার মতনই দেখপানে।
দেখো দিনি আমি জ্বালাই পরি ভোগ লিয়া, আরে আমার মা লাগে কত শখ ভাই, দেন কত শখ। ও দর্শক বন্ধুরা দেন আমার বাপের বউ হবি, শখ কত।
আচ্ছা ঠিক আছে, তোমার আমি চাচির মতো দেখপানে।
দেখো দিনি জীবনটা জ্বলিয়ে পুড়ে ছাই হয়ে গেল, আমার আসল কথা কয় না, খালি চাচা চাচি।
বুঝেছি বুঝেছি, শোনো আমি তোমার বউর মতো দেখপানে।
আয়
হ্যাঁ
আফা কি কয় রে?
হ্যাঁ
সত্যি?
হ্যাঁ।
ওরে বাঁশ বাগানে মাথার উপর সূর্য উঠেছে ওই, ও কাহাই আমার বড় বউ নাই ছোট বউ কই।
এই যে
বাঁশ বাগানে মাথার উপর চাঁদ উঠেছে ওই, মা গো আমার বড় বউ মরছে ছোট বউ কই।
এই যে
মা গো আমার বড় বউ নাই ছোট বউ গেছে কই।
আছি তো আমি।
তাহলে যাই গিয়া, কাম তো হয়ে গেল।
চলো চলো।
ইয়ে ভাই।
গো তোর নিমে না।
বাজার কথা।
ও বাজার খসলা
বাজারটা নতুন কইছি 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 ফিরে যাবো কইছি কইছি কইছি।
তো বাজার আর খইছো না, মেলা খইছে ওই ওই বয়সে যায়।
আপনাকেও দেখতে শুনতে মন্দ না।
চেনো এই বয়সে মেলা বাজার খুঁজছে, এখন তো বয়স হয়ে গেছে, এখন নাই ওই বাকি জীবনটুকু পার হয়ে দিয়ে গেল।
হ্যাঁ শোনো, আমার না বোঝা লাগবে বিষয়টা।
ওই দেখ মনের কথা বলেছি গো, ওই দেখ যাকেই দেখে তাকেই ভালো লাগে যায়।
এই যে ছেলে শুনেন তো, শোনো রে, আমরা কাঠের ঢেকে আছে না, ওই ঢেকি তো যাওয়ার কোনো কাজে লাগে না, তোমাকে দিয়ে আমার কোনো কাজ নাই, বুঝছো?
বাবা, তুমি আমরা গানের সাথে তুলনা করলে আমাদের বিপ্লবকে তুমি কি মনে করো?
শোনো, হ্যাঁ শোনেন তো ভাইয়া, যাইতে,
না ভাইয়া, না আপু,
না
একটা বুক
আরে
এ
আছে, সরো।
যাইতে দাও,
যেতে দিবে না বে,
না
যাইতে। শোনেন আপু, একটু পরে আনতেছি।
ওরে লাথি যাবে বেরো
স্যার স্যার এরিয়া স্যার।
এটা কলে আমার জানিস না কিছু হইলেন না।
শোনেন ভাইয়া,
জি ভাই, এটা দূরের থেকে বলতে পারছিস নে।
শোনেন, আমি আমি একটা কথা বলি আপনাকে না, প্রথম দেখে আমার মনে হচ্ছে যে মানে মনের মধ্যে কেমন যে লাগতেছে ভাইয়া।
জি তুই বল। এ তুই আমার একটা কথা শুনবে, তোর কি দেখে ভালো লাগলি? গায়ে এক টুকরো মাংস নেই,
শোনো,
খালি হাড্ডি
ওই যে মাংসওয়ালা কাবাব।
এক দেখাতে মনে হলো অনেক দিনের
দেন তো আপা, আরে
ও কোন কি বেহা মেয়ে গো দর্শক মন্ডলী।
চেনা তুমি, তোমার প্রেমে পড়েছি আমি, হো তোমার প্রেমে
ও বলতে আরে আমাকে তো নিয়ে যায় না।
এ মহিলাকে আবার হাইজ্যাককারী হাইজ্যাককারী।
পড়েছি আমি।
বাজার খাতা।
আমার জান তুমি, প্রাণ তুমি, জান তুমি,
ও কোন বে কি বেহায়া মেয়ে গো।
আসল বাজার খোঁজা।
প্রাণ তুমি, তোমার প্রেমে পড়েছি আমি, হো তোমার প্রেমে পড়েছি আমি। হা নয়নে শয়নে স্বপনে তুমি না নেই কিছু তোমার বিহানে, নয়নে শয়নে স্বপনে নেই কিছু তোমার বিহানে, করেছো আমার কি জানো
বাবা।
আয়
পাগল তুমি, তোমার প্রেমে পড়েছি আমি, হো তোমার প্রেমে পড়েছি আমি। জান তুমি, প্রাণ তুমি, আমার জান তুমি, প্রাণ তুমি, তোমার প্রেমে পড়েছি আমি, হো তোমার প্রেমে পড়েছি আমি।
সেটা বড় পটা নয়।
বিদায়টা।